হ্যালো বন্ধুরা, কেমন আছো সব বলো তো। আমার একটু ভয়েসে আসার একটাই কারণ, আমার ওয়াচ টাইমটা কেন কেটে নিচ্ছে, তারপরে হচ্ছে ভিউজ কেটে নিচ্ছে, কিন্তু কেন কাটছে এগুলো? আমি টাইম মতন ভিডিও দিচ্ছি, সবই করছি, আমি অন্যের ভিডিও ভিডিওতে গিয়েও লাইক করছি, কমেন্ট করছি, এত লাইক কমেন্ট করছি, তারপরও কেন আমার ভিডিওতে লাইক কমেন্ট আসছে না? তারপরেও কেন আমার সাস সরি তো কেন আমার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে, কেন আমার ভিউজগুলো কেটে নেওয়া হচ্ছে, কেন হচ্ছে এগুলো?
একটা ভিডিও তিনটে চারবার ভিডিও তিনটে চারবার
হ্যাঁ, আমি তো সেটাই বুঝতে পারছি না। কেউ যদি জেনে থাকো তো প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে, কিন্তু কেন কেটে নিচ্ছে?
তিনটে চারবার তিনটে তিনটে চারবার ভিডিও দেখতে পারি।
হুম, এত ভিডিও দিচ্ছি, তারপরও সবার ভিডিওতে গিয়ে লাইক করছি, কমেন্ট করছি, তারপরেও আমার এত কিছু মানে কেটে নেওয়া হচ্ছে, কিন্তু কেন কাটছে সেটাই তো বুঝতে পারছি।
আমার ড্রেসগুলো কাটছে। মা।